কাফ কাকে বলে? কাফ কত প্রকার ও কি কি? স্লিভের শেষ প্রান্তে আলাদা কাপড় দিয়ে যা করা হয় তাকে কাফ বলে। কাফ প্রধানত চার প্রকার, যেমন square cuff, round cuff, notch cuff, pointed cuff. নিম্নে চিত্র সহকারে প্রত্যেকটি কাফের বিবরণ দেওয়া হলো। স্কয়ার কাফ, এই ধরনের কাফ প্রস্থের চেয়ে দৈর্ঘ্য বড় থাকে, কিন্তু চারটি কোণাই সমান থাকে, একে স্কয়ার কাফ বলে। রাউন্ড কাফ, এই ধরনের কাফ স্লিভ জয়েন্ট স্থান সমান থাকে এবং অপর সাইড রাউন্ড থাকে, এই জাতীয় কাফকে রাউন্ড কাফ বলে। নোজ কাফ, এই জাতীয় কাফ স্কয়ার কাফের মতো, তবে এর উপরের অংশের দুই কোণা সামান্য কেটে সেলাই করা হয়। কাজেই যে কাফ দেখতে স্কয়ার কাফের মতো এবং উপরের অংশের দুই কোণা সামান্য কেটে সেলাই করা হয় তাকে নোজ কাফ বলে। Pointed cuff, pointed cuff square কাফের মতো, তবে দৈর্ঘ্যের এক প্রান্তে সামান্য পুরু হয়ে পুনরায় এক জায়গায় মিলিত হয়েছে। যে কাফের দৈর্ঘ্যের এক প্রান্তে সামান্য সরু হয়ে পুনরায় এক জায়গায় মিলিত হয় তাকে পয়েন্টেড কাফ বলে।